সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা পিথাগোরাসের উপপাদ্যের একটি প্রয়োগ করব। চলো শুরু করি। প্রশ্নটা তোমাদের বলে দিয়েছে যে এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার ডি হচ্ছে বিসি এর উপর যে কোনো একটি বিন্দু, প্রমাণ করতে হবে BD square plus CD square equals to 2AD। ঠিক আছে, তাহলে প্রথমে আগে আমরা ছবিটাকে এঁকে নিই। দেখে নাও, একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে, অর্থাৎ নাম দিলাম এ বি সি। ডি হচ্ছে বিসি এর উপর যে কোনো একটা বিন্দু, প্রমাণ করতে হবে BD square plus CD square equals to 2 into AD square। ঠিক আছে, তো স্বীকার যা দেওয়া আছে তা আগে লিখে নিচ্ছি। স্বীকার কি বলা আছে? ত্রিভুজ এ বি সি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ যার এ সমকোণ, যার এ সমকোণ, এবি সমান এসি এবং ডি বিসি এর উপর যে কোনো একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু এ ডি যুক্ত করা হলো। প্রমাণ করতে হবে BD square plus CD square equals to 2 into AD square। ঠিক আছে, অঙ্কন অঙ্কন এ থেকে বিসি এর উপর, বিসি এর উপর এই লম্ব অঙ্কন করা হলো। ঠিক আছে, এ থেকে এটার উপর লম্ব অঙ্কন করলাম। চলো নাম দিলাম ই। প্রমাণ আমরা শিকারে জেনেছি যে এবি আর এসিটা সমান। ত্রিভুজ AEC ও ত্রিভুজ AEB এর কোণ AEC সমান কোণ AEB সমান 90 ডিগ্রি, যেহেতু AE লম্ব BC অঙ্কন অনুসারে। তারপরে দেখো এবি সমান এসি, এটা শিকারে ছিল, এটা কি ছিল? শিকার, ধরেইছি এইভাবে। AE সাধারণ বাহু, এইটা সাধারণ বাহু, তাহলে কি হবে? তাহলে অতএব ত্রিভুজ AEC সর্বসম ত্রিভুজ AEB। বোঝা গেল ব্যাপারটা? এই দুটো যেহেতু সর্বসম তাহলে কি হবে? অনুরূপ সমস্ত কিছু সমান, তাহলে অতএব BE সমান CE। আবার দেখো EC সমান AE, ডান দিকে রেখে দেবো, যেহেতু AEC এর কোণ ই সমকোণ এবং কোণ সি সমান 45 ডিগ্রি। যদি কোনো একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ 45 ডিগ্রি হয় তাহলে সেই ত্রিভুজটা সমকোণী সমদ্বিবাহু হবে। তো আমরা দেখছি এই ত্রিভুজটার এটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা আবার এটা বলে দিচ্ছে 45 ডিগ্রি, তার মানে কি এটাও 45 ডিগ্রি হবে। এটা যদি 45 ডিগ্রি হয় তাহলে সমান কোণের বিপরীত বাহুগুলো কি হয়? সমান। তাহলে এটা কোণের বিপরীত বাহু কত? এই, এটা কোণের বিপরীত বাহু কত? এটা, তার মানে এটা সমান এটা, আবার এটা সমান এটা বলে দিয়েছে। তাহলে অতএব AE সমান BE সমান CE। বোঝা গেল ব্যাপারটা? চলো এইবার আমরা যা প্রমাণ করতে দিয়েছে সেই প্রমাণটা এবার করছি। কি বলে দিয়েছে? তাহলে অতএব BD square plus CD square, এই তো প্রমাণ করতে বলেছিল BD square plus CD square. খেয়াল করে দেখো BD মানে কি? BE থেকে DE বিয়োগ তার স্কোয়ার প্লাস CD মানে কি?
সি এর সঙ্গে ডিটা যোগ তার স্কোয়ার। এবার দেখো আমরা বিই মাইনাস ডিই তার হোল স্কোয়ার প্লাস, এখানে দেখো আমরা দেখেছি যে বিই আর সিইটা সমান, তাহলে লিখতে পারি না বিই প্লাস ডিই তার হোল স্কোয়ার, বুঝে গেছে? তাহলে দেখো এ প্লাস বি তার whole square into A minus B তার হোল স্কোয়ার, তাহলে কি লেখা যাবে এটাকে 2 into A square plus B square না, তাহলে BE square plus DE square, বোঝা গেল? এবার খেয়াল করে দেখো BE square plus DE square, আমরা কি জানি বিই মানে কি এই, আমরা দেখেছি এখানে বিই সমান কত এই, তাহলে 2 ইন্টু এই তার স্কোয়ার প্লাস ডিই তার স্কোয়ার। এইবার খেয়াল করে দেখো যেহেতু আমরা এটা 90 ডিগ্রি অঙ্কন করেছিলাম, লম্ব অঙ্কন করেছিলাম, তাহলে তো 90 ডিগ্রি। এবার এখানে খেয়াল করে দেখো আমাদের দিয়েছে কি এই স্কোয়ার প্লাস ডি স্কোয়ার, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে কি অতিভুজ স্কোয়ার সমান কত 2 ইন্টু এডি স্কোয়ার। এটাই তো প্রমাণ করতে দিয়েছিল, তাহলে প্রুফ বোঝা গেল। তাহলে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।